আমি সওকাত মোল্লার বলবো, বাপের বেটা যদি হও, যদি বুকের পাটা থাকে আর আপনারা সততা যদি চান, বহুরূপী রূপ ধারণ না করে ভাঙড় এবং ক্যানিং পূর্বের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ দাও, ভোট দেওয়ার সুযোগ দাও। জেতা তো দূরের কথা, ভাঙড়ে সওকাত মোল্লা তো পাবেই না, সেটা ছেড়ে দিলাম। ক্যানিং পূর্বেই 10,000 ভোট পাবে, ক্যানিং পূর্বে জিতবে দূরের কথা। এখন বড় বড় কথা বলছে, আপনাদের মাধ্যমে অন ক্যামেরা সওকাত মোল্লার সঙ্গে আমি চ্যালেঞ্জ করতে চাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করতে চাই। ভাঙড় নয়, শুধু ক্যানিং পূর্বে যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, সওকাত মোল্লা জিতবে পরের কথা, 10,000 ভোট যদি পায়, 10,000 ভোট।
পীরজাদা Ibrahim Siddiqui তিনি বলছেন যে সওকাত মোল্লার ভাঁড় আমি যদি একবার খুলে দিই তাহলে মুখ দেখানোর জায়গা পাবে না, এবং সেই সওকাত মোল্লা কোথায় গিয়ে বাঁচবে সেটাও তিনি ব্যাখ্যা দিয়েছেন। কি বলবেন?
খারাপ কিছু বলেনি, কারণ সওকাত মোল্লা তো ছিল সিপিএমের হারমাত বাহিনী, সিপিএমের গুন্ডা বাহিনী ছিল। মমতা ব্যানার্জি নিজেই 2007-এর শেষের দিকে জীবনতলা একটা মিটিং করতে এসেছিল, সেই সময় এই সওকাত মোল্লা বোম বন্দুক নিয়ে মমতা ব্যানার্জিকে তাড়া দিয়েছিল। মমতা ব্যানার্জি খেপে গিয়ে রেলমন্ত্রী থাকাকালীন তার পাইলট কাটাচ্ছে, তারপরে নেমে বলছে এই কারারে কারারে, তারপর সওকাত মোল্লা দৌড় মেরে পালিয়েছে। সেটা সব মানুষ Viral Video সবাই দেখেছে। তারপর এই সওকাত মোল্লা যখন আবার মুকুল রায়, এই Toha Siddiqui, Ibrahim Siddiqui সকল ফুরফুরার কাছে, বিভিন্ন নেতৃত্বের কাছে হাতে পায়ে ধরে মমতার সঙ্গে সেটিং হয়ে টিকিটটা পায়। পাওয়ার পরে বিধায়ক হওয়ার পরেও মমতা ব্যানার্জি যখন উনি বাস টার্মিনালের কথা একটা বলছে, বাস স্ট্যান্ডের কথা জীবনতলা, তখনও মমতা ব্যানার্জি বলেছে জীবনতলা কি বাস স্ট্যান্ড করার জায়গা, সেখানে তো বোম বন্দুক মেরে তুই এই সমস্ত করেছিস। বললো মানিক পাইককে খুন তো তোদেরই মধ্যে হয়েছে, সব বলেছে। এটা মমতা ব্যানার্জি বলেছে, ভিডিওতে আমরা দেখেছি, সারা রাজ্যের মানুষ দেখেছে। ফলে সেটা তার ব্যবহারের জন্য পরিচয় হচ্ছে।
তাহলে ক্ষমতায় টিকে থাকার জন্য কি মাননীয় মুখ্যমন্ত্রী সওকাত মোল্লাকে টিকিট দিয়েছে গুন্ডাগিরি?
একদম একদম এখন সেইটাই করছে, মুসলমানকে দিয়ে মুসলমানকে খুন, দলিতকে দিয়ে দলিতকে, হিন্দুকে দিয়ে হিন্দুকে। কারণ একটাই তার লক্ষ্য যে অর্থ গদি ক্ষমতা, আছে মানুষ খুন হোক, মানুষের প্রাণ যাক, অর্থ শোষণ হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু যে কোনো প্রকারের রাজনৈতিক ক্ষমতা টিকে থাকতে হবে। আর সেই ক্ষমতা পাওয়ার লোভের জন্য যা যা করণীয় দরকার তাই করছে, যেটা নরেন্দ্র মোদী করেছিল। নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের টপ র্যাঙ্কের ক্রিমিনাল, গুগলে সার্চ করলে একসময় দেখা যেত, যার বিরুদ্ধে পার্লামেন্টে নিন্দনীয় বিল এসেছিল। যে নরেন্দ্র মোদী টপ র্যাঙ্কের ক্রিমিনাল হিসেবে পার্লামেন্টের স্বীকৃতি নয়, সারা বিশ্বে জুড়ে সেই জায়গাটা ছিল। সেই সময় একজনই নরেন্দ্র মোদীকে ভালো ব্যক্তি বলে ব্যাখ্যা দিয়েছিলেন, তার নাম হলো মমতা ব্যানার্জি। তিনি তাকে ফুল দিয়ে স্বাগত জানিয়েছিল সেই সময়। গুজরাটের গণহত্যার কথা মানুষ ভোলেনি, সেই মামলা এখনও চলছে। এখনও বিলকিস বানু সহ বেশ কটা পরিবার তারা গুজরাটে এখনও বাড়ি ছাড়া, এখনও পর্যন্ত গুজরাটে বহু মুসলমান উপর সেই রোলার চলছে। এইটা কেন হবে? আমাদের বলার বক্তব্য এই জায়গায়।
বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়কে কেন্দ্র করে একেবারে একদিকে সওকাত মোল্লা, আরেকদিকে Naushad Siddiqui, Abbas Siddiqui, পীরজাদা, সমস্ত ফুরফুরা পীরজাদারা। কিন্তু এই সমস্ত ফুরফুরা পীরজাদাদেরকে নিয়ে যখন প্রশ্ন করা হয় সওকাত মোল্লার কাছে, তিনি তখন এমন একটি ইঙ্গিত দিয়েছেন যে ওদের কথা বললে জবান নষ্ট হয়ে যাবে, এমন একটি ইঙ্গিত দিয়েছেন। কি বলবেন?
দেখুন, সওকাত মোল্লার কথা আর কি বলবো, মমতা ব্যানার্জি চাইছে সওকাত মোল্লাকে দিয়ে ভাঙড় সংখ্যালঘু এলাকা, অর্থাৎ মুসলিম অধ্যুষিত এলাকা, 85% সংখ্যালঘু মুসলমানদের বসবাস, সেখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে ক্ষতি করছে। আমি শওকত মোল্লার বলবো, বাপের বেটা যদি হও, মমতা ব্যানার্জির বলবো, অভিষেক ব্যানার্জির বলবো, যদি বুকের পাটা থাকে আর আপনারা সততা যদি চান, বহুরূপী রূপ ধারণ না করে ভাঙড় এবং ক্যানিং পূর্বের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ দাও, ভোট দেওয়ার সুযোগ দাও। জেতা তো দূরের কথা, ভাঙড়ে সওকাত মোল্লা তো পাবেই না, সেটা ছেড়ে দিলাম। ক্যানিং পূর্বেই 10,000 ভোট পাবে না, ক্যানিং পূর্বে জিতবে দূরের কথা। এখন বড় বড় কথা বলছে, আপনাদের মাধ্যমে অন ক্যামেরা শওকত মোল্লার সঙ্গে আমি চ্যালেঞ্জ করতে চাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করতে চাই। ভাঙড় নয়, শুধু ক্যানিং পূর্বে যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, সওকাত মোল্লা জিতবে পরের কথা, 10,000 ভোট যদি পায়, 10,000 ভোট। নিজের গ্রামের যে বুথ মৌখালি, হ্যাঁ 68 না কত 88 নম্বর বুথ, সেই বুথেই গোহারা হেরে যাবে, অন্য বুথেই যাবে পরের কথা। I am challenge, পুরো একদম আপনাদের ক্যামেরার সামনেই বলছি।
কিন্তু আপনি চ্যালেঞ্জ করছেন সওকাত মোল্লা, ওদিকে তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে 2026 নির্বাচনে দেখিয়ে দেবো 1 লক্ষের অধিক ভোটে আমরা জিতবো।
আরে বাবা, সে তো গতবারেই দেখিয়ে দিয়েছে, গতবারে অলরেডিভাবে এসে সব মানুষ দেখে নিয়েছে, রাস্তায় বসে কাঁদছিল, আবারও এবার রাস্তায় বসে কাঁদবে। একবার খালি অবাধ সুষ্ঠু নির্বাচনটা হতে দাও না, তাহলে বুঝতে পারবে শওকত মোল্লার বুকের পাটা কত দেখা যাবে। আরও একটা বলছি, মমতা ব্যানার্জি শওকত মোল্লা নিয়ে এত নাচানাচি করছে, শুধু একটা মুসলিম এমএলএ, একটা দলের একটা প্রার্থী, তার নিয়ে মাথা খারাপ হচ্ছে। বিজেপির 77টা এমএলএ আছে, সেটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা নেই, শওকত মোল্লার মাথা ব্যথা নেই। শওকত মোল্লার বুকের পাটা কেরম তুমি বনগাঁর অবজারভার হয়ে দেখাও, তাহলে বুঝবো তোমার বুকের পাটা আছে। কিন্তু একটা মুসলমানকে দিয়ে মুসলমানকে খোয়াচ্ছে, এটা সেই ব্রিটিশের যে প্ল্যান ছিল, সেই প্ল্যানটা তৃণমূল কংগ্রেস ওই আরএসএস এর মাধ্যমে তাই পরিচালনা করছে।
কিন্তু নওশাদ সিদ্দিকীকে যখন প্রশ্ন করা হয়, নওশাদ সিদ্দিকী তিনি বলছেন আমি শওকাতের বিরুদ্ধে দাঁড়াতে চাই না, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াতে চাই। কি বলেন?
এটা তো দেখেন, সে তো বলেছে, বলছে এ তো বাচ্চা, যে দলের প্রতিষ্ঠাতা তার সঙ্গে লড়তে চাই। আমি যেমন আইএসএফের প্রতিষ্ঠাতা হিসাবে আছি, আমি সেরকম জায়গা থেকে লড়বো। এটাই তো নওশাদ সিদ্দিকীর বক্তব্য। ঠিকই তো, নওশাদ সিদ্দিকীর বুকের পাটা আছে, সে বাপের বেটা, সে সত্যবাদী, তাই সে কোনো ভাড়াটিয়া বাড়ি যায়নি, কোনো লোকের তাবেদারি করেনি, নিজেরা দল তৈরি করে নিজেদের ঝান্ডা নিয়ে মাঠে নেমেছে। সওকাত মোল্লা সেই ক্ষমতা নেই, তাই ভাড়াটিয়া হিসাবে তৃণমূল কংগ্রেসে গিয়ে নাম লিখেছে। আগে ছিল সিপিএমে, আবার উড়ে এসে ভাড়াটিয়া হিসেবে আর একটা দলে এসছে। বলে এসব ভাড়াটিয়া উদ্বাস্তুদের কোনো ঠিক ঠিকানা থাকে না। আবার দেখা গেল যদি বিজেপি আসে না, এ সওকাত মোল্লা পাল্টা বিজেপি হয়ে যাবে। এদের তো এইসব ব্যাপার, কিন্তু সেটা নওশাদ সিদ্দিকী হবে না।
কিন্তু সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে যে আর করবো।
লম্বা হয়ে যাচ্ছে।